وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু হত্যাকারীদের পরিণাম সম্পর্কে ইমাম ইবনে জরীর তাবারী রহমাতুল্লাহ আলাইহি তারিখে তাবারী তৃতীয় খণ্ড তিনশো ছেষট্টি নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন। ফাআতাউ কদ আসুল হুসাইনা বাইনা লাহুম আলা রদু যাহরহু ওয়া সাদরাহু ফাবালি ফাবালামানি ইন ইন আহবাসা ইন আহবাসাবনা মারসাদিন বাদা যালিকা বিমানিন আতা আতাহু ক্বালা ফাবাহু সাহুম গুরিবু গুরিবু ওয়া ফামাতা। ঘটক বাহিনী আসলো, তারা ইমাম হুসেনের লাশের উপর দিয়ে ঘোড়াগুলো দাবড়ে তার পিঠের হাড় বুকের পাঁজর ভেঙে দিল। নেতৃত্ব দানকারী আহবাস এমনে মারসাদ কিছুদিন পর অজানা এক তীর লেগে প্রাণ হারায়। তীর তার বক্ষ বিদীর্ণ করে চলে যায়। শহীদে কারবালা একশো এক নম্বর পৃষ্ঠায় ইমাম শাফি মুফতি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, ইমাম জোহরি বলেছেন, যারা ইমাম হুসাইনের হত্যায় অংশ নিয়েছিল তাদের মধ্যে কেউ রক্ষা পায়নি। তাদের মধ্যে এমন কেউ নেই যার আখিরাতের পূর্বে এই দুনিয়ায় সাজা হয়নি। কাউকে হত্যা করা হয়েছে, কারো মুখ কৃষ্ণবর্ণ হয়ে গেছে, কারো চেহারা বিকৃত হয়েছে, কারো অল্প দিনের অল্প দিনের মধ্যে রাজ্য হারাতে হয়েছে। বলা বাহুল্য, এইসব কর্মের আসল সাজা ছিল তার নমুনা। বলা বাহুল্য, এইসব কর্মের আসল সাজা ছিল তার নমুনা। তার নমুনা না, মানুষের শিক্ষা গ্রহণের জন্য তার প্রকাশ্য ঘটেছে। একজন অন্ধ হয়ে যায়, মুখ কৃষ্ণবর্ণ হয়ে গেল, আগুন লেগে ভস্ম হয়ে গেল। সিবাত ইবনে জাউজি বর্ণনা করেছেন, এক বৃদ্ধ ব্যক্তি হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের হত্যায় শরীক ছিল। হঠাৎ একদিন লোকটি অন্ধ হয়ে যায়। লোকেরা এর কারণ জানতে চাইলে বৃদ্ধ লোকটি বলল, আমি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখি যে তিনি হাতের কাপড় গুটিয়ে আছে, তার হাতে তলোয়ার, আর সামনে মানুষ খুন করার জন্য যে বস্ত্র বিছানো হয় তা বিছানা। সেখানে হযরত হোসাইনের কতলকারী দশ জনের জবাই করা লাশ পড়ে রয়েছে। অতঃপর তিনি আমাকে ধমক দিলেন আর হোসাইনের রক্ত মাখা একটি শলাকা আমার চোখে লাগিয়ে দিয়ে দিলেন। সকলে উঠে দেখি, সকালে উঠে দেখি আমার চোখ বন্ধ। সিবাত ইবনে জাউজি আরো বর্ণনা করেছেন, যে ব্যক্তি ইমাম হোসাইনের খণ্ডিত খণ্ডিত মস্তক ঘোড়ার গলায় ঘোড়ার গলায় লটকিয়ে দিয়ে লটকিয়ে দিয়ে রেখেছিল, পরে দেখা গেল তার মুখ কালো আলকাতরার রং ধারণ করেছে। লোকেরা তাকে প্রশ্ন করল, তুমি তো সমস্ত আরবে সুন্দর চেহারার মানুষ ছিলে, তোমার এ অবস্থা কেন? সে বলল, যেদিন আমি এই মস্তক ঘোড়ার গলায় লটকাই সেই দিন থেকে একটু ঘুম ঘুমালেই দু ব্যক্তি এসে আমার দু বাহু ধরে জ্বলন্ত আগুনে নিয়ে যায়, আমাকে তারা আগুনে ফেলে দেয়। আগুনে পুড়ে আমার এই দশা হইয়াছে। কিছুদিন পর লোকটি মারা যায়। ইবনে জাউজি আরো উল্লেখ করেছেন যে প্রসিদ্ধ তাফসীর কারক সুদ্দি বলেন, তিনি একদিন লোকজনকে দাওয়াত দেন। মজলিসে আলোচিত হলো যে দরা যারা ইমাম হুসাইনের হত্যাকাণ্ডে শরীক ছিল দুনিয়াতে তাদের শাস্তি হয়ে গেছে। এক ব্যক্তি বলল, এটা একেবারে মিথ্যা কথা, সে নিজে হুসাইনের হত্যায় জড়িত ছিল, তার কিছু হয়নি। লোকটি মজলিস হতে উঠে বাড়িতে পৌঁছায়, তার প্রদীপ জ্বালাবার চেষ্টা করে প্রদীপের সলতা ঠিক করতে গিয়ে তার কাপড়ে আগুন লেগে যায়। সে আগুনে লোকটি জ্বলে পড়ে কয়লা হয়ে যায়। শুদ্ধি নিজে সকালবেলা খবর পেয়ে তাকে দেখতে যান, তিনি দেখতে পান যে কালো হয়ে গেছে।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।